বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনে গঠনতন্ত্র সংশোধনের খসড়া তৈরি হয়েছে, যেখানে নানা সমালোচনার মুখে পরপর দুই মেয়াদের বেশি কাউকে ইসি কমিটিতে না রাখার বিষয়টি প্রস্তাব করা হয়েছে। সঙ্গে নির্ধারণ করা হচ্ছে বয়স সীমা। শুধু তাই নয়, ৩৭ জন থেকে কমিয়ে ২৫ জনে আনা হয়েছে ইসি কমিটির সদস্য সংখ্যা। শিগগিরই খসড়া গঠনতন্ত্র অনুমোদনের জন্য পাঠানো হবে আইওসিতে। নভেম্বরে BOA নির্বাচন সুষ্ঠু করতে এক মাস আগে শুরু হবে প্রক্রিয়া।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নানা সমালোচনার মুখে ২৫ বছরের পুরনো গঠনতন্ত্র পরিবর্তন করছে বাংলাদেশ অলিম্পিক এসোসিয়েশন। বর্তমান ৩৩ সদস্যের ইসি কমিটির বড় একটা অংশের অনেকেই দেশ থেকে পলায়ন, জেলে ও আত্মগোপনে থাকায় নির্বাচন এগিয়ে আনার দাবি ওঠে। অবশেষে গঠনতন্ত্র সংশোধনের খসড়া তৈরি করেছে সংস্থাটি, যেখানে ইসি কমিটির সদস্য সংখ্যা ৩৭ জন থেকে কমিয়ে ২৫ জন করা হচ্ছে। সহসভাপতির সংখ্যা ৫ জন থেকে কমিয়ে আনা হচ্ছে ৩ জনে। উপমহাসচিব ৩ জনের বদলে হবে একজন। অলিম্পিকে অংশ নেওয়া ফেডারেশনগুলোর প্রতিনিধি সংখ্যা ১৪ জন থেকে কমিয়ে ৯ জন করা হচ্ছে।
গঠনতন্ত্র তো গত কার্যকরী নির্বাহী মিটিংয়ে হয়েছে, এটা সিদ্ধান্ত হয়েছে এবং অ্যাপ্রুভড হয়েছে, ইসি অ্যাপ্রুভ করেছে এবং তরিকা মোতাবেক আমরা এটা আইওসিতে পাঠাবো ফর their vetting এবং এরপরে আমরা এজিএমে তুলব। এজিএমে পাশ হলে finally that is the final draft statute of BOA এবং পরবর্তীতে এটা আমরা আবার আইওসিতে পাঠাবো তাদের সিগনেচারের জন্য। অনেকগুলো বিষয় এখানে আমরা সংশোধন করেছি, রিভিউ কমিটি কথা বলেছে, এরপরে উপস্থিত সদস্যবৃন্দরা তারাও তাদের অপিনিয়ন দিয়েছে এবং ফাইনালি মিটিংয়ের শেষে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক চূড়ান্ত করা হয়েছে। একটা বিষয় যেমন জেনারেল অ্যাসেম্বলির সংখ্যা কত হবে, এক্সিকিউটিভ কমিটিতে সদস্য কত হবে, তারপরে বয়সের ব্যাপারে এখানে আলোচনা হয়েছে, টেনিউরের ব্যাপারে এখানে আলোচনা হয়েছে, অ্যাবসেন্সের ব্যাপারে আলোচনা হয়েছে।
তবে গঠনতন্ত্রে সবচেয়ে বড় পরিবর্তন আসছে বয়সে। ৭০ নাকি ৭৫ বছরের ঊর্ধ্বে কেউ ইসি কমিটিতে থাকতে পারবে না, এটি নির্বাচন পূর্ব জেনারেল অ্যাসেম্বলিতে সবার মতামত নিয়ে অনুমোদন দেয়া হবে। তবে পরপর দুই মেয়াদে ইসি কমিটিতে থাকতে না পারার বিষয়টি এক প্রকার চূড়ান্ত।
একটা গাইডলাইন দেওয়া থাকে আইওসিতে, যেমন বলা আছে একজন ব্যক্তি কোনো একটা পার্টিকুলার পোস্টে কনজিকিউটিভলি 3 অথবা 4টা টেনিউর থাকতে পারবে। মানে আমাদের এখানে আলোচনা হয়েছে 2টা টেনিউর থাকার ব্যাপারে, তো সেই হিসেবে আমরা 2টা টেনিউর এখানে সন্নিবেশিত করেছি।
নভেম্বরে BOA নির্বাচন, যেটির কার্যক্রম শুরু করা হবে কমপক্ষে এক মাস আগে।
সভাপতি মহোদয় বলেছেন যে ডিসেম্বরের আগে এটা ইলেকশন হবে।
তবে বড় প্রশ্ন, বিদ্যমান গঠনতন্ত্রে নির্বাচন হবে নাকি সংশোধিত গঠনতন্ত্রে হবে? খুব শিগগিরই আইওসির কাছে সংশোধিত গঠনতন্ত্র পাঠানো হবে। সেটি অনুমোদিত হলে সংশোধিত গঠনতন্ত্রেই নির্বাচন হতে পারে। মেহেদী নাইম, যমুনা স্পোর্টস, ঢাকা।